বিরতির পর স্বাগত। এবার খেলার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সি ডিভিশন ফুটবল ম্যাচ শুরু হয়েছে এবং একদিকে তো অবশ্যই উন্মাদনা রয়েছে, অন্যদিকে সি ডিভিশন ফুটবলে অংশগ্রহণকারীদের জার্সি উন্মোচন করেছে কদমতলী যুব সংস্থা। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে কৃষ্ণনগর কদমতলা যুব সংস্থা tripura ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত সি ডিভিশন ঘরোয়া লিগ ফুটবল খেলার জার্সি উন্মোচন হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি সুনীল ধর, সম্পাদক দিলীপ দেববর্মা এবং কোষাধ্যক্ষ গৌতম দেবনাথ সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। ভালো খেলা প্রদর্শন করা এবং লোকাল প্লেয়ারদের উৎসাহিত করার লক্ষ্যেই তারা এবছর দল গঠন করেছে বলেই সাংবাদিকদের জানিয়েছেন। আগামীকাল থেকে ঘরোয়া সি ডিভিশন লিগ ফুটবল শুরু হতে চলেছে। এবছর এই প্রতিযোগিতায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে। পাশাপাশি এবছর প্রথম রাতের বেলাও সি ডিভিশন ফুটবল অনুষ্ঠিত করার চিন্তা ভাবনায় রয়েছে টিএফএ। কদমতলী যুব সংস্থার প্রথমবারের মতো খেলছে। তবে কি বলছেন ক্লাবের সদস্যরা শোনাচ্ছি।
যুব সংস্থার উদ্যোগে আজকে যে প্রেস মিট, আমি কদমতলী যুব সংস্থার পক্ষ থেকে প্রেস সহ আপামর জনসাধারণকে নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসন্ন সি ডিভিশন ক্লাবে আর এই টিএফএ টিএফের উদ্যোগে আসন্ন সি ডিভিশন যে প্রতিযোগিতা আগামীকাল থেকে শুরু হবে, এতে কদমতলী যুব সংস্থাও অংশগ্রহণ করবে। তো আমাদের আজকে জার্সি উন্মোচন অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠানে আজকে আছে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট সুনীল ধর মহোদয়, আছে ক্লাবের সেক্রেটারি দিলীপ দেববর্মা মহোদয়, ক্লাবের কর্মকর্তা গণ এবং আমি কোষাধ্যক্ষ শ্রী গৌতম দেবনাথ। তো এই যে খেলা খেলার আমাদের গত বছর থেকে আমরা দীর্ঘদিন পরে গত বছর থেকে আমরা এই খেলায় অংশগ্রহণ করছি। তো এবছরও আমরা অংশগ্রহণ করব। আমাদের খেলা পড়েছে পাঁচ তারিখ। তো আমরা এখন কুড়ি জন প্লেয়ার নিয়ে খেলা শুরু করব। তার থেকে আমরা প্রতিদিন বেস্ট ইলেভেন যারা আছে ওদেরকে আমরা খেলা খেলাতে অংশগ্রহণ করাবো। তো আমাদের বিভিন্ন যে খেলার বিশেষত্ব কদমতলী ক্লাবে, গত বছরও আমরা লোকাল ফর লোকাল প্লেয়ারে প্রাধান্য দিয়েছি, এবারও আমরা লোকাল প্লেয়ারকে প্রাধান্য দিয়েছি। আমাদের এখানে খেলতে বিভিন্ন সাব ডিভিশন থেকে এসে, অমরপুর থেকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। সি ডিভিশন ঘরোয়া লিগ ফুটবলে ভালো খেলার তারা অনেকটাই আশাবাদী এবং তারা আশা করছে যে এবছর যেহেতু তারা প্রথমবারের মতো অংশগ্রহণ করছে, সেক্ষেত্রে ভালো খেলার জন্য এই মুহূর্তে প্রস্তুতি তারা শুরু করে দিয়েছে। অন্যদিকে জার্সি উন্মোচন হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।